আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নে নামাজ পড়তে দেখলে ও বিয়ে করতে দেখলে কি হয়? প্রিয় বন্ধুরা আমার, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো, স্বপ্নে যদি আপনি নামাজ পড়তে দেখেন অথবা আপনি বিয়ে করতে দেখেন, তাহলে ইসলামিক বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কোন আলামত বহন করে আপনার জীবনের জন্য, তা নিয়ে আজকের এই ভিডিও। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্বপ্ন ঘুমের ঘরে দর্শিত চিন্তা ভাবনা না হলেও এই স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ বটে। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খাব বলা হয়। এই স্বপ্নের কোনো বাস্তবিকতা আছে কিনা এ বিষয়ে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মত পার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের চিন্তা ভাবনার একটি প্রতিচ্ছবি তা ঘুমের মাঝে ফুটে ওঠে, যা শুধু ধারণা এবং চিন্তা প্রসূত, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। তবে ইসলামিক জ্ঞান সম্পন্ন বিদগ্ধ আলেমরা এ ব্যাপারে দ্বিমত পোষণ করে। তাদের বক্তব্য হলো, সব স্বপ্নই মানুষের ধারণা প্রসূত নয়, বরং অনেক স্বপ্ন রয়েছে যা অর্থমূলক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক নম্বর হচ্ছে ভালো স্বপ্ন, আল্লাহ মহানের পক্ষ থেকে কোনো সুসংবাদ হিসেবে যা বিবেচ্য। দ্বিতীয় নম্বর হচ্ছে শয়তান কর্তৃক প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় নম্বর হচ্ছে, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে তাহলে সে যেন তাড়াতাড়ি ওযু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় ভাই বোনেরা আমার, শুরুতে একটা কথা বলি, আমি যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়েছি তা খাবনামা গ্রন্থ থেকে, যেটা বিজ্ঞ আলেমগণরা কোরআন হাদিস গবেষণা করে এর ব্যাখ্যাগুলো স্থাপন করেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একমাত্র নবী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুআজিজা স্বরূপ স্বপ্নের সকল ব্যাখ্যাই জানিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে আমার নবুয়তের 46 ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কথা বলেছেন, স্বপ্ন সত্যি হয় যদি রাত 12টার পরে দেখা হয় এবং ফজরের নামাজের আগ পর্যন্ত যদি কেউ পবিত্র অবস্থায় ডান কাতে শুয়ে থাকে, খুব দ্রুত সেই স্বপ্ন সত্যি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় রয়েছে। করণীয় বলার আগে আপনাদেরকে নামাজ সম্পর্কে জানাতে চাই। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তার আশা পূরণ হবে ইনশাল্লাহ। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখেন তাহলে মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে। এক্ষেত্রে আল্লাহই ভালো জানেন। যদি পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিক থেকে সে উদাসীন হয়ে যাবে। পূর্ব দিক থেকে যদি কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার নিকট খুব দ্রুতই হজ নসিব হবে। যদি নামাজ কোনো বড় জামায়াতের সাথে পড়তে দেখেন তাহলে তার নিকট আল্লাহর রহমত হতে থাকবে। যদি কেউ নামাজে ইমামতি করতে দেখেন তাহলে জাতীয় নেতৃত্ব লাভ করার সুযোগ রয়েছে। আপনি যদি স্বপ্নে দেখেন যে পেছনে অনেক লোক নামাজ পড়ছে আপনার নেতৃত্বে, তাহলে বিজ্ঞজনেরা খাবনামায় লিখেছে এটি আপনার নেতৃত্ব লাভ করার পূর্ব লক্ষণ। তার মানে সে ভালো মানের একজন নেতা হবে। কোনো জামায়াতে যদি নামাজ পড়তে দেখেন একজন মুসল্লি হয়ে, তাহলে তার ঘরে সুখ শান্তি আসবে। যদি কেউ বিনা অজুতে নামাজ পড়তে দেখে তাহলে রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কেউ স্বপ্নে কোনো নারীকে বিয়ে করতে দেখে তাহলে সে ধন সম্পদের মালিক হবেন। সুবহান আল্লাহ। সর্বশেষ বলতে চাচ্ছি, এই স্বপ্নগুলো দেখলে একবার নিশ্চিত ওপরের ঘটনাগুলো ঘটবে, তা 100 ভাগ কিন্তু বলা যাচ্ছে না। আলী ওলামাদের মত মতে তারা খাবনামা গ্রন্থে এই তথ্যগুলো উপস্থাপন করেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করতে হবে, ঠিক আছে? আর এই ধরনের ভিডিও পেতে তাড়াতাড়ি করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিনিয়ত যখনই আমি এই ভিডিও এই চ্যানেলে আপলোড করব তুরন্ত সেই সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।